বৃন্দাবন ধামে বর্তমান পরিস্থিতি এখন কি জানতে চাইলে পুরো ভিডিওটা দেখুন। বৃন্দাবন ধাম এই মুহূর্তে ফাঁকা, বৃন্দাবনের লোকজন নেই। রাধে রাধে, সবাইকে Akash Vrindavan Vlog-এ সুস্বাগতম। তো প্রিয় প্রিয় ভক্তগণ, বৃন্দাবনের বর্তমান পরিস্থিতি নিয়ে কিছু ইনফরমেশন আপনাদেরকে দেওয়ার চেষ্টা করছি, পুরো ভিডিওটা দেখুন। আপনারা অনেকেই বলছেন যে বৃন্দাবন এখন বর্তমানে কি পরিস্থিতি রয়েছে, বৃন্দাবনে কি আপনারা আসতে পারবেন কি না, যে এখন যুদ্ধের মুখোমুখি আমাদের রয়েছে, যে বৃন্দাবনে আসা উচিত কি না। তো এই যে আপনাদের মনের মধ্যে যে কনফিউজ রয়েছে, আজকে আপনাদের কনফিউজ দূর করব, আপনারা কি আসতে পারবেন কি না। তো পুরো ভিডিওটা দেখুন। তো আপনাদেরকে প্লাস কিছু দর্শন করাবো, পুরনো হয়তো ভিডিও হতে পারে, কিন্তু যা মেইন কথা হলো আপনাদেরকে ইনফরমেশন দেওয়ার ভিডিও এটা। তো আপনারা ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, আর যারা এখনও তো চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আর আপনাদের বন্ধু বান্ধবের কাছে শেয়ার করে দেবেন যারা বৃন্দাবনে এখন আসতে চাচ্ছে। তো মেন কথা হলো, যুদ্ধ এখন হচ্ছে পাকিস্তান আর ভারতের, হচ্ছে হলো কাশ্মীরে, পাঞ্জাব, রাজস্থান ওইদিকে। কিন্তু আমাদের এই উত্তরপ্রদেশ, ইউপি, মথুরা, এটা আপনাদের দিল্লি থেকে আরও তিনশো কিলোমিটার দূরে। তো সেই অনুযায়ী যদি আমরা চিন্তা করি যে বৃন্দাবন ধাম অনেকটাই দূর, আর এখানে কোনো কিছু না হওয়াটাই আমি আশা করি। আর ভগবান শ্রীকৃষ্ণের সেই ব্রজভূমি বৃন্দাবন ধাম, এটা এই জগতের থেকে আলাদা। আপনারা দেখেছেন করোনা রোগ এসেছিল এবং বিভিন্ন ভাইরাস আক্রান্ত হয়েছে সারা দুনিয়া, কিন্তু আমাদের বৃন্দাবনে বৃন্দাবনবাসীরা এখানে আনন্দ হোলি খেলছে করোনার মধ্যেও থেকেও। অনেক রকমের ভাইরাস এসেছে জগতের মধ্যে, দুনিয়ার মধ্যে, কিন্তু বৃন্দাবনে সেরকম কোনো প্রভাব পড়েনি। এমনকি বৃন্দাবন ধাম আজকে আমাদের দ্বাপর যুগ থেকে ভগবান শ্রীকৃষ্ণ লীলা করে গেছে। সাড়ে পাঁচ হাজার বছর আগের সে বৃন্দাবন ধাম ব্রজভূমি কলির যুগে এখনও সে দিব্য রয়েছে। তো আমরা যদি সেই চিন্তা করি, আমরা যদি ভগবানের প্রতি ভরসা রাখি, আমরা যদি রাধারানীর প্রতি ভরসা রাখি, তাহলে আমরা কোনো ভয়ই নেই আমাদের, আর আমাদের কোনো ক্ষতিও হবে না। আর আমরা যারা বৃন্দাবনে আসতে চাচ্ছি, যদি আমরা তীর্থস্থানে এসে আমাদের প্রাণ চলে যায়, বা তীর্থস্থানে আসার আগে রাস্তায় আমাদের প্রাণ চলে যায়, তো ভগবান বলেছে সে ব্যক্তি স্বর্গবাসী হবে, তার সদ্গতি হবে, সে নরকে যাবে না। সেই জন্য বৃন্দাবনে আসার যদি আপনার ইচ্ছা থাকে, যে কোনো পরিস্থিতি হোক না কেন আপনি বৃন্দাবনে আসতে পারেন, কোনো অসুবিধা নেই। আপনার যদি টিকিট কাটা থাকে আপনি টিকিট কাটতে পারেন, কেটে আসতে পারেন। আর যদি আপনার টিকিট কাটা নেই তাও আপনি ট্রাই করতে পারেন বৃন্দাবনে আসার জন্য, যে কোনো পরিস্থিতিতেই। আর বর্তমানে এই যুদ্ধের পরিস্থিতি নিয়ে বৃন্দাবনের একটি ফাঁকা, বৃন্দাবনে অনেকেই ভিড় নেই না বলতেই চলে। আমরা বর্ষানা দেখেছি, আমরা এই বর্ষানার ভিডিও আপনারা একটু একটু দেখতে পাবেন।
বৃন্দাবনে পুরো এখন ফাঁকা রয়েছে, সেরকম কোনো ভিড় নেই, কিন্তু এই সুযোগে আপনারা আনন্দ নিতে পারেন। বৃন্দাবনের বৃন্দাবনের আনন্দ এটা নিতে পারেন। এখন ফাঁকা ফাঁকা রয়েছে, আপনারা মন খুলে এখন দর্শন করতে পারেন। আপনারা যেরকম এই সিজনে যেরকম সেবা হয় বৃন্দাবনে, সেরকমই সেবা এখন হচ্ছে। প্রত্যেকটা মন্দিরে মন্দিরে ফুল বাংলা হচ্ছে, প্রত্যেকটা মন্দিরে মন্দিরে ভগবানকে দিব্য সুন্দর সাজাচ্ছে। তো এই যে সুন্দর দর্শন, সুন্দর একটা মুহূর্ত, এই মুহূর্তের সময় আপনারা বৃন্দাবনে এসে সময় কাটাতে পারেন, ভগবানের দর্শন করতে পারেন, ভগবানের কৃপা লাভ করতে পারেন। তো বৃন্দাবনে এখন বর্তমানে পরিস্থিতি সেরকম কিছু নেই, এখানে কোনো সেরকম প্রভাব পড়েনি, আর এখানে আশা করি কোনো কিছু হবেও না। তো আপনারা যারা ভেবেছেন বৃন্দাবনে আসার কথা, তারা আপনারা আসতে পারেন, কোনো অসুবিধা নেই। আপনারা এখন আরও রুম সব কিছু আপনারা আরও কম পেয়ে যাবেন, কেননা বৃন্দাবনের লোকজন কম। বর্ষানাতে আমরা গেছি, বর্ষানাতে এত ভিড় হয় পা ফেলা যায় না, ধাক্কা ধুক্কি দিয়ে উপরে উঠতে হয়। কিন্তু আমরা যে কাল ওই কালকে গেছিলাম দুদিন আগে, এতটা ভিড় দেখতে পাইনি একাদশীর দিনেও, কিন্তু বৃন্দাবনেও এতটা ভিড় নেই এখন। তো আপনারা যারা আসতে চাচ্ছেন তারা মানে একবারে নির্ভয়ে, নো টেনশন, চিন্তা ভাবনা না করে আপনারা বৃন্দাবন ধামে এখন আসতে পারেন। এখন কোনো বৃন্দাবনে অসুবিধা নেই। আর এটা হলো ভগবানের ধাম, এখানে কোনো অসুবিধা কখনো হবেও না। সেই আশা রেখে আপনারা বৃন্দাবনে আসতে পারেন। এখন দেশের মধ্যে আতঙ্ক সৃষ্টি হচ্ছে, দেশের মধ্যে ভয় সৃষ্টি হচ্ছে, কিন্তু ভয়ের কিছু নেই। আমাদের ভারত সরকার, আমাদের ইন্ডিয়ান আর্মি খুবই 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 স্ট্রং এবং কেয়ারফুল। আমাদের ভারতে কোনো আঁচ পড়তে পারবে না। তো যারা কলকাতা বা অন্য অন্য বিভিন্ন জায়গা থেকে আসছেন, আসতে পারেন, কোনো ইস্যু নেই। আপনারা রাধারানীকে দর্শনও করতে পারছেন, আর আপনাদেরকে সেই ইনফরমেশনও দিয়ে দিচ্ছি, আপনারা খুব ইজিলি আসতে পারেন। তো আপনারা যারা আসতে যাচ্ছেন, আপনারা এখন বৃন্দাবন ধামে যে কোনো জায়গায় এসে রুম পেয়ে যাবেন, মানে আগে থেকে কম কমে পেয়ে যেতে পারেন যদি বেশি লোক আসেন, কোনো ইস্যু নেই। খাওয়া দাওয়া খাওয়া দাওয়া যেরকম হয়, হোটেল আছে, মন্দির আছে, যেখান থেকে আপনারা প্রসাদ পেতে চান সেখানে আপনারা পেয়ে নেবেন, ঘুরতে পারবেন গাড়ি রিজার্ভ করে। এখানে এখন যদি আপনারা আসেন তাহলে বাম্পার মানে আপনাদের মানে আনন্দ পাবেন, যে আনন্দ আপনারা অন্য সময় আসলে নাও পেতে পারেন, কেননা এখন ফাঁকা রয়েছে, এতটা ভিড় নেই, লোকাল লোকেরাই রয়েছে। কিছু হয়তো কিছু লোক হয়তো দূর থেকে, দিল্লি থেকে এদিকে কাছাকাছি যারা রয়েছে তারা থেকে হয়তো আসে, কিন্তু ম্যাক্সিমাম দূরের লোক আমি কমই দেখতে পাচ্ছি। পুরো এখন ফাঁকা রয়েছে বৃন্দাবন, আপনারা আসতে পারেন, কোনো অসুবিধা নেই। আর অনেকে আমাকে কমেন্ট করেছিলেন, ফোন করেছিলেন যে প্রভু বৃন্দাবন তো বন্ধ হয়েছিল, বৃন্দাবন ধাম তো আপনি দেখিয়েছিলেন বন্ধ হয়ে গেছে, আপনারা এখন কি আসা উচিত? তো আমি আপনাদেরকে একটা কথা বলেছিলাম ভিডিওতে, আপনারা পুরো ভিডিও না দেখে মাঝখান থেকে দেখে আমাকে কমেন্ট করেন, আমাকে ফোন করার চেষ্টা করেন। এই জন্য বলি আপনারা পুরো ভিডিও দেখেন, লীলা কথা হোক, বৃন্দাবনের ব্যাপারে যে কোনো কথাই হোক না কেন, আপনারা পুরো ভিডিও দেখে আমাকে বলার চেষ্টা করেন, মন্তব্য চেষ্টা করার চেষ্টা করবেন। কিন্তু বন্ধটা ওই দিন হয়েছিল আমাদের যে এখন বর্তমানে যে পরিস্থিতি হচ্ছে পেহেলগাঁয়ের ঘটনা নিয়ে, তো সেই ঘটনা নিয়ে আমাদের যে সনাতনী আমরা রয়েছি, আমাদের সনাতনীদেরকেই তারা হত্যা করেছে। তো আমরা সনাতনী হয়ে আমরা মনে থেকে একটু নিরাপত্তা পালন করেছি। বৃন্দাবন ধাম আমরা পুরো বন্ধ করে দিয়েছি, একদিনের জন্য বন্ধ ছিল। আমরা সবাই নিরাপত্তা পালন করেছি, মানে তারা সুখ আমরা নিয়েছি। তো সেই বিষয় নিয়ে আমি একটা ভিডিও বানিয়েছিলাম। তো আপনারা যদি আসতে চান এই মুহূর্তে, তাহলে আপনারা নো টেনশন, মানে কোনো টেনশন ছাড়াই, চিন্তা ছাড়াই বৃন্দাবনে আপনি আসতে পারেন। যদি ট্রেন চলে, ট্রেন তো চলছে, এদিকে কোনো ইস্যু নেই। আর আপনারা এসে ভগবানের ধামে এসে আপনারা এই সময়টায় কিছুদিন কাটাতে পারেন। আর এখন আপনারা এক সপ্তাহ, দশ দিন, পনেরো দিন এসে কাটান, কেননা সবাই তো মনের মধ্যে একটা ভয় জেগে আছে কখন কি হয়ে যায়। তো আপনার ভয়টা তখনই কেটে যাবে যখন আপনি ভগবানের ধামে এসে কিছুটা সময় কাটাতে পারবেন। তো যাই হোক, আপনাদের যদি আরও জানার কিছু থাকে তো আমার সঙ্গে কন্ট্যাক্ট করবেন। আগামীকাল হলো নৃসিংহ চতুর্দশী, ভগবান নৃসিংহদেব আবির আবির্ভূত নিয়েছিলেন কালকের দিনেই। তো কালকে যারা আপনারা বৈষ্ণব সমাজে রয়েছেন বা বৈষ্ণব সমাজে নাও থেকে আপনারা সাধারণ লোকেরাও কালকে অবশ্যই নৃসিংহ চতুর্দশী ব্রত পালন করবেন। সন্ধ্যা অবধি আপনারা নির্জল উপবাস করবেন। সন্ধ্যার পর ভগবান নৃসিংহদেবের অভিষেক করে তারপর আপনারা ফল আহার নিতে পারেন। আর ভগবান নৃসিংহদেব হলো ভক্তবৎসল, ভক্তের জন্যই কিন্তু উনি এই অবতার নিয়েছেন। তো আপনারা অবশ্যই নৃসিংহ চতুর্দশী ব্রত পালন করবেন। আর এই সময় যদি আপনারা কেউ বৈষ্ণব সেবা, বৃন্দাবন ধামে রাধা মাধবের সেবা করতে চান, ফুল বাংলা ড্রেস, সিঙ্গার, বৈষ্ণব সেবা, তাহলে আপনারা স্ক্রিনে নাম্বারে ফোনপে, গুগল পে করতে পারেন। আর প্রিয় ভক্তগণ, আমরা একটা মন্দির করার উদ্যোগ নিয়েছি বৃন্দাবন ধামে, আপনারা সবাই জানেন। তো আপনারা যদি কেউ মন্দিরের জন্য ডোনেশন করতে চান, মন্দিরের জন্য সহযোগিতার হাত বাড়িয়ে দিতে চান, তাহলে স্ক্রিনে নাম্বারে আপনারা ফোনপে, গুগল পে করতে পারেন। আর কেউ যদি শ্রী রাধা মাধব মহাপ্রভুর ট্রাস্টে বড় কোনো ডোনেশন আপনারা দিতে চান, তাহলে এই নাম্বারে হোয়াটসঅ্যাপ করবেন, আমরা আপনাকে রাধা মাধব মহাপ্রভুর ট্রাস্টের ডিটেল আপনাদেরকে দিয়ে দিব। আর কেউ যদি চান, সেরকম আপনাদের ভক্তিপ্রীতি আছে, তাহলে আপনারা মন্দিরের জন্য ভূমিদান করতে পারবেন। যদি ভগবান আপনাকে দিয়ে থাকে ভূমিদান করতে পারেন, সেই ভূমিতে ভগবানের মন্দির হবে, দিব্য মন্দির। আপনার জনম জনমের আপনি ভগবানের ধাম লাভ করবেন এবং আপনার পূর্বপুরুষও সমস্ত লোক একুশ পিঁড়ি সব ভগবানের ধাম লাভ করবে। তো আপনার জীবনে যদি সেরকম প্রীতি ভক্তি থাকে, ভগবান আপনাকে দিয়েছে, তাহলে আপনারা মন্দিরের জন্য ভূমি দান করতে পারেন। তো ভালো থাকুন সবাই। তো ভিডিওটা শেষ করছি, অবশ্যই কমেন্টে জানাবেন কেমন লেগেছে। আর আপনারা যার যার জায়গা থেকে কেয়ারফুল থাকবেন, ভগবান আপনাদেরকে মঙ্গল করুক, দেশে শান্তি ফিরে আসুক, এটাই আমরা কামনা করি। এবং আমাদের ইন্ডিয়ান জওয়ান আর্মিদের জন্য ভগবানের কাছে প্রার্থনা করি, ওরা যেন শক্তি এবং বল পায় এবং আমাদের দেশকে সুরক্ষা রাখে, তাদের যখন কোনো ক্ষতি না হয়, রাধারানী তাকে শক্তি প্রদান করুক। জয় হিন্দ, ভারত মাতা কি জয়।